রাইস বান দিলাম, হ্যাঁ, সব উপাদান ওদের প্রকার প্রায় বিশ ত্রিশ প্রকার উপাদান আছে। ছোট হলেও এটা বাণিজ্যিক আমরা ধরি, কারণ একজন ব্যবসা শুরু করতে চাইলে এটা ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কেজি সরিষা ভাঙানো। এটা কুষ্টিয়া পৌরসভায় যাচ্ছে, ওখানে যাওয়ার পর আপনার দাওয়াত থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, এটা তো বাজারজাত করা যাবে।
হ্যাঁ, বাজারজাত করা যাবে, বাজারজাত করছে আমাদের অনেক উদ্যোক্তা, বাজারজাত করে এখন স্বাবলম্বী।
হ্যাঁ, চিত্রপুরী Krishichitra. আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটি এপিসোডে। আজকে আমাদের উত্তরবঙ্গের রাজধানী বগুড়াতে আসছি। এখানে পাশে একটা মেশিনের দোকান দেখতে পাচ্ছি। এখানে নাকি চমৎকার ফিড বানানো, অর্থাৎ এই খাদ্য মিক্সিং করার চমৎকার একটি মেশিন আছে। আমি নিজে দেখব, চলুন আপনাদের সাথে নিয়েই দেখি। যদি মেশিনটার কোনো উপকারিতা আছে, যদি পাওয়া যায়, তাহলে আমি একটা সংগ্রহ করতে পারি এবং আপনারা তো জেনে গেলেন, প্রয়োজনে সংগ্রহ করবেন। চলুন যা মেশিনগুলো আগে দেখি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
প্রতিষ্ঠানের নাম কি? Source of Agro.
Source of agro. জি,
আচ্ছা, এই জায়গাটার নাম কি? এটা বোধহয় কালীতলা হাট না?
এটা হচ্ছে কালীতলা হাট
কলেজ রোড। কলেজটা কই?
কলেজ, এই পাশে সরকারি আজিজুল হক কলেজ, আবার মহিলা কলেজ আছে, এই জন্য এটা কলেজ রোড।
ও আচ্ছা, আজিজুল হক কলেজ।
এটা পুরাতন ভবন।
আমি অবশ্য ইয়ে দিয়ে আসছি, সাত মাথা হয়ে আসছি। তো আপনার নামটা যদি বলতেন।
আমি শেখ আব্দুল্লাহ আল ফারুক।
শেখ আব্দুল্লাহ আল ফারুক।
জি,
আপনার এই ব্যবসা প্রতিষ্ঠানের বয়স কত?
এটা এই মেশিনারিজ আমরা প্রায় সাত বছরের মতো আছে।
সাত বছর।
জি,
এর আগে কি করতেন, কি প্রফেশন ছিল?
এর আগেও আমি মূলত পড়াশোনা করছি ফিজিক্স থেকে, অনার্স মাস্টার্স কমপ্লিট করার পরে উদ্যোক্তা হওয়ার ভাব, কম্পিউটার ট্রেনিং সেন্টার দিয়েছিলাম।
আচ্ছা, অনার্স মাস্টার্স করে তো বড় একটা চাকরি পাওয়া যেত।
চাকরি আসলে শুরু থেকে আমার পরিকল্পনা যে চাকরি করব না, চাকরি দিব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার ডায়লগ। চাকরি করবো না, চাকরি দেবো। আচ্ছা ঠিক আছে, তারপর?
তো এখন তারপরে শুরু করেছিলাম এবং প্রথমে আমি শুরু করেছিলাম একটা কম্পিউটার ট্রেনিং সেন্টার, তারপরে কোচিং সেন্টার করেছি, একটা গার্লস স্কুল এখনো আছে আমাদের গ্রামে। এটা এটা আমার বোন এখন ইয়ে করে, আমার ব্যস্ততার কারণে উনি দায়িত্বে আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে মাছ চাষের সাথে জড়িত হয়। মাছ চাষ থেকে ওখানে যে প্রযুক্তিগত মাছ চাষ, তার উপর আমার একটা পুরস্কারও আছে, এই যে দুই হাজার একুশ সালে।
জাতীয় মৎস্য সপ্তাহ দুই হাজার একুশ সম্মেলন। আচ্ছা,
ওখানে ওই প্রযুক্তিগত মাছ চাষ আমি চিন্তা করলাম যে আমাদের এই দেশের আমাদের দেশের কৃষকদের উন্নয়নে, এই জাতির উন্নয়নে যদি প্রযুক্তির ব্যবহার না করে তাহলে এগোনো সম্ভব না।
এগুলো সম্ভব না। জি
তখন ওই মাছ চাষে প্রযুক্তি প্রথম লাগাই, যে কারণে ওখান থেকে আমাকে পুরস্কৃত করে আলহামদুলিল্লাহ। এবং সেই প্রযুক্তির যে ব্যবহার শুরু করেছিলাম, যে এয়ারেটর দিয়ে মাছ চাষ, অল্প জায়গায় বেশি মাছ চাষ, এইরকম। তারপরে আস্তে আস্তে দেখলাম যে কৃষি তো শুধু মাছ চাষের সাথে জড়িত না, আরো কৃষির বিশাল একটা পরিসর আছে, সেটা তো আপনি ভালো জানবেন।
না,
তো সেখান থেকে আমরা উদ্যোক্তাদের গড়ার জন্য আমাদের সব ধরনের এখানে ব্যবসার মেশিনারিজ এবং যারা কৃষি কাজ করছে তাদের হেল্প করতে যা করা লাগে, যেমন যে মেশিন দেখার জন্য আপনি আসছেন সেটাও কিন্তু মানে একজন খামারির খুবই জরুরি, যে কারণে লসের সম্মুখীন হচ্ছে, যে কারণে চাষি অথবা খামারি একবারে লসের সম্মুখীন হচ্ছেন এবং মানে অনেক কিছু করার পরে দেখে আয় ব্যয় সমান হয়ে আছে, মানে লাভ করতে পারছেন।
জি জি, না অনেক সময় লজ্জায়।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, অনেক কথা শুনবো, তার আগে মেশিনটাকে দেখবো।
জি
মেশিন দেখার তো আর আমার সহ্য হচ্ছে না।
জি, এই এই কয়টাই মেশিন এটা আমরা রাখছি সিঙ্গেল ফেসের মেশিন, এগুলো সিঙ্গেল ফেসে চলে অথবা বাসা বাড়ির লাইনে চলে।
এটা কি এটা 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 যে কোনো ওই যে হ্যাঁ,
একজন খামারির তার যে কোনো ঘরে রাখলে সে এই মেশিন চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই হচ্ছে, এগুলো হচ্ছে ফিড বানানোর মেশিন।
আচ্ছা,
হাঁস, মুরগি, গরু, ছাগল, কোয়েল পাখি বা যে কোনো আপনার প্রাণী যারা ফিড,
হুম হুম। আচ্ছা আচ্ছা, এই মেশিনটা কয় ঘোড়া?
এর মেশিন পাঁচ ঘোড়া,
পাঁচ ঘোড়া।
পাঁচ ঘোড়া মেশিন।
তেমন একটা রিস্ক নাই, রিস্ক নাই না, মানে ছোট মোটো মেশিন আছে, যে কোনো জায়গায় নিয়ে যাবে।
না কোনো রিস্ক নাই, না রিস্ক নাই। জি জি, হ্যাঁ চাকা লাগানো আছে, যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে।
আবার নিচে চাকাও লাগানো আছে না? আচ্ছা, উপকরণ কি আছে আমাকে দেখাতে পারবেন?
উপকরণ আছে, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা, দেখানো গেলে আমাকে দেখান, আমি একটু প্র্যাকটিক্যালি শিখি।
আমরা হ্যাঁ
শেখার পরে যদি সম্ভব হয় এরপর দাম শুনবো, যদি আমার পকেটে কুলায় তাহলে আমি একটা গাড়িতে তুলে নিয়ে যাব, না হলে টাটা দিয়ে চলে যাবো।
আচ্ছা আচ্ছা, এখানে এই যে আছে ভুট্টা গুঁড়া, এই এটা হচ্ছে ভুট্টা গুঁড়া, ভুট্টা গুঁড়া, ভুট্টা গুঁড়া আছে।
আচ্ছা, এইখানে কি কি আছে? এখানে কি কি আছে বলেন তো দেখি। ভুট্টার গুঁড়া। হুম হুম, দাঁড়ান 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 দেখি, ছবি তুলে নিয়ে যাই।
এটা হচ্ছে সয়াবিন মিল, হ্যাঁ হ্যাঁ
এই যে ভুট্টা, ভুট্টার গুঁড়ো, এটা হচ্ছে সয়াবিন।
এটা সয়াবিন মিল, হ্যাঁ।
আচ্ছা, এটা শুটকি, শুটকির গুঁড়ো।
তারপরে এটা হচ্ছে ফিশ মিল, শুটকি গুঁড়া, ফিশ মিল বলে আমরা এটা।
আচ্ছা, এটা এটা লবণ নাকি?
এটা কি আনসার? লবণ, লবণ এই ভিটামিন প্রিমিক্স আছে।
এ লবণ। আচ্ছা, এটা কি?
আর এটা রাইস বান, রাইস বান আছে।
ও রাইস বান। আর এটা কি খোল নাকি? নাকি এরকম কি এটা?
এটা কি নিয়ে আসে? রেপসিড।
সেটা এটা সরিষার খোল না।
আচ্ছা ঠিক আছে, রেপসিড আছে।
আচ্ছা যাই হোক, আমরা আর এই যে সরিষার খোল, সরিষার খোল খুঁজতেছে।
হ্যাঁ সরিষার খৈল আছে, খৈল আছে, হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, কিভাবে বানায় আমরা মূলত সেটা শিখবো।
আচ্ছা আচ্ছা
এরপরে আমরা যা জানি সেইভাবে আমরা খাদ্য তৈরি করব, না জানলে আমরা শিখে নেব।
জি
মোট কথা কিভাবে খাদ্যটা তৈরি করে, মেশিনটা কিভাবে চালায়, এর কেমন কার্যক্ষমতা সেটা আমরা দেখব। আচ্ছা ঠিক আছে, একটু দেখান।
জি, তাহলে আমরা এটাতে মিক্স করি, দেন এটাতে ইয়ে দিয়ে দেন আপনার এটা, হ্যাঁ
হ্যাঁ দেন। আচ্ছা, এই শুটকির গুঁড়া এটা কি বগুড়াতে পাওয়া যায় না অ্যাভেলেবল?
হ্যাঁ অ্যাভেলেবল।
আচ্ছা, এটা কি মাছের শুটকি এটা?
এটা হচ্ছে শুটকি গুঁড়ের কয়েকটা কোয়ালিটি আছে। তারপর আমরা রাইস বান দিলাম, হ্যাঁ সব উপাদান আছে ওদের, প্রকার প্রায় বিশ ত্রিশ প্রকার উপাদান আছে।
আচ্ছা, আমার তো কিছু লাগবে এটা।
লবণ দিয়ে দিলাম, ভিটামিন প্রিমিক্স দিয়ে দিলাম, ঠিক আছে। এটা দেওয়ার পর আমরা বাইন্ডার হিসেবে পানি ব্যবহার করতে পারি, তেল ব্যবহার করতে পারি, অথবা আমরা মলাসিস সিটা গুঁড়ো ব্যবহার করা যেতে পারে। তো সিটা গুঁড়ো দিলেও ভালো হয়। তো আমরা তেল দিচ্ছি কিছু, না এখানে মাখায় না,
আচ্ছা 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 দেন।
মোটা কিন্তু সবচেয়ে ভালো হয়, অর্থাৎ সিটাগুড় কিন্তু ভালো।
ওটা দিও না, ওটা দিও না, থাক। হ্যাঁ আমি এখানে দিই সব।
আপাতত আমরা শুধু দেখার জন্য তেল দিয়ে নিচ্ছি।
হ্যাঁ তেল দেখার জন্য, ঠিক আছে না, সরিষার তেল দিচ্ছে।
এটা সরিষার তেল হবে।
আমাদের সরিষার মেশিন আছে টেস্ট করার জন্য।
আচ্ছা ঠিক আছে। সরিষার মেশিন আছে মানে?
এই যে সরিষার বিভিন্ন প্রকার মেশিন আছে, আমরা ঘানি সেল করি, তারপরে চায়না মেশিনগুলো আছে, এগুলো ছোট বড় বিভিন্ন রকম মেশিন আছে আমাদের।
তাই
তো এই যখন কাস্টমার আসে কিছু ভাঙ্গায় দিছি ওর কিছু,
ছোট পরিসরে আপনার তেল ভাঙানোর মেশিনও আছে না?
হ্যাঁ তেল ভাঙানোর মেশিন আছে।
আচ্ছা, উনি এটা একটু মিক্সার করুন। এই ফাঁকে আপনার এখানে কি কি আছে এক ঝলক একটু দেখে নিই।
আচ্ছা, আমাদের একজন উদ্যোক্তা যদি ব্যবসা শুরু করতে চায় অথবা কৃষি উদ্যোক্তা হতে চায়, তো এখানে যত প্রকার তার যে প্রয়োজন সেই জিনিসটা আছে। যেমন কেউ যদি সরিষার তেলের ব্যবসা করতে চায়, বর্তমানে ঘানির তো অনেক প্রচলন আছে, আমাদের ঘানিও আমাদের আছে, সিঙ্গেল ঘানি, ডাবল ঘানি, অনেক বড় মানে শ্যাপ লাগায় একশো দুইশো একবার ইন্ডাস্ট্রিয়াল পর্যায়ে ঘানি যেটা, সেটাও আমরা তৈরি করে দিই। আর এই সরিষার মেশিন, হ্যাঁ ছোট হলেও এটা বাণিজ্যিক আমরা ধরি, কারণ একজন ব্যবসা শুরু করতে চাইলে এটা ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কেজি সরিষা ভাঙানো যায়।
এটা তো সীমিত পর্যায়ে, ছোট পরিসরে
আর হ্যাঁ ছোট নয় তো, বাণিজ্যিক ছোট এটা বলতে পারি পনেরো থেকে বিশ কেজি।
ঘন্টায়, তাহলে ছোট কীভাবে বলা যাবে না, ছোট বলা যাবে না।
এই
আচ্ছা, এইটা প্রতিদিন কি পরিমাণ তেল উৎপাদন করা সম্ভব?
এখন প্রতি ঘন্টায় এটা প্রতি ঘন্টায় ভাঙ্গে হচ্ছে পঞ্চাশ কেজি প্রতি ঘন্টায় সরিষা ভাঙে।
সরিষা ভাঙানো সম্ভব পঞ্চাশ কেজি সরিষা প্রতি ঘন্টায়।
হ্যাঁ, আর এর তেলের উৎপাদন অনেক বেশি, তেলের উৎপাদন বেশি হওয়ার কারণে। আর আরেকটা সুবিধা আছে যেটা মানুষকে আমি মনে করি যে সুবিধা দিলেই সেই জিনিস বেশি চলে।
আচ্ছা, কি সুবিধা?
সুবিধা হচ্ছে এখানে ফিল্টার হয়ে একবার তেল বের হয়, একবার বিএসটি অনুমোদন বলেন বা সরাসরি রান্নার কাজে ব্যবহার করা যায়।
সাথে যদি এর প্রাইসটা একটু ধারণা দিতেন, যদি বলা সম্ভব হয় আর কি।
আচ্ছা, এটা আমরা প্রাইস বিক্রি করি, এটা ভার্সন টু পয়েন্ট জিরো, চার লাখ আশি হাজার টাকা।
চার লক্ষ আশি হাজার
তবে সবচেয়ে আসার কথা হচ্ছে যে এটার সাথে কি রিসেন্ট একটা অফার চলছে, এটার সাথে একটা আইপিএস ফ্রি পাবে।
আইপিএস ফ্রি।
হ্যাঁ, আর একটা শ্যাপটার শেল, যে শেল এটার সাথে একটা শেলও ফ্রি পাবে এটা।
আচ্ছা তাই?
হ্যাঁ
আচ্ছা, আজকে আপনার আইপিএস আর শেল্টার ওইটা দিয়ে দিন, পরে সময় করে এসে এটা টাকা করে নিয়ে যাবো, কারণ আমার গাড়িতে তো এত বড় মেশিন নেওয়া যাবে না।
আচ্ছা, জি জি।
আচ্ছা, আর কি আছে দেখি ছোট মোটো?
আর এই যে ছোট খড় কাটার মেশিন যেগুলো আছে, হ্যাঁ
দাঁড়ান দাঁড়ান, এইটা দরকার, এটা
এটা খড় কাটার মেশিন, হেভি মেশিন।
হ্যাঁ হ্যাঁ, এই মেশিনগুলো ভালো।
বাইরে যেগুলো মেশিনের ওজন বাহান্ন কেজি পঞ্চান্ন কেজি, সেটা আমাদের বিরানব্বই কেজি ওজন। এটা আমরা আমরা কাস্টমারকে আমরা চাই যে সেবা দিয়ে মানুষের মন জয় করি, এবং সেবা দিলে আমি মনে করি চারটা ব্লেড, এটা চারটা হয় ছয়টা হয়, ছোট বড় আছে, তো সেটা আঠাশ হাজার থেকে শুরু করে পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত আছে।
এটা বুলেট কটা আছে? চারটে বুলেট। এটা এটা প্রাইসটা কত? না, যারা এগুলো মেশিন কেনে, যেমন আমি একজন খামারি, আমিও জানি কিন্তু তিরিশ পঁয়ত্রিশ বত্রিশ পঁয়ত্রিশ এরকমই দাম।
হ্যাঁ জি হ্যাঁ জি জি। এই এগুলো ভুট্টা মারাই মেশিন, ভুট্টা মারাই, এটা খোসা সহ এটা ভুট্টা মারাই করা যায়, এটা হচ্ছে খোসা ছাড়া।
ভুট্টা মারাই মেশিন। আচ্ছা,
এই যে এটাও তেলের মেশিন, ছোট পরিসরে এটা দিয়ে ষোলো প্রকার তেল তৈরি করা যায়, তিল, কালো জিরা, বাদাম থেকে শুরু করে যত কিছু আছে সবগুলো করা যায়।
ষোলো প্রকার তেল।
সব
এইসব মেশিন টেকসই কেমন? অনেক সময় শোনা যায় যে বাইরে থেকে যে সব মেশিন আসে কিছুদিন পরে নাই হয়।
টেকসই তো না, মেশিনগুলা চায়না ভালোই করে, কিন্তু আমাদের বাংলাদেশের মন মানুষের মন মানসিকতা কিছুটা খারাপ। ওরা শুধু সেল করে লাভ করবে এটাই আশা পোষণ করে যে আমরা লাভ করবো কেমন, বিক্রির পর ওর সাথে সম্পর্ক শেষ। আমরা মনে করি বিক্রির পর তার সাথে রিলেশন বিল্ড আপ করতে হবে, এবং এজন্য আমার প্রায় পনেরো জনের মতো কাস্টমার কেয়ার টিমে সেবা দেওয়ার জন্য কাজ করছে।
জি জি, শোনেন শোনেন, এই এই সেবা দেওয়ার ব্যাপারেই বলি, আমি তো আবার ঠোঁটকাটা আমি বলে ফেলি। আমি এ ধরনের মেশিনের কোনো ভিডিওই আমি বানাই না, কেউ দাঁত দিলে যায় না। তার কারণ একটা, বিক্রির আগে খুব সুন্দর কথা, এরপর বিক্রি করার পরে আমার কাছে অভিযোগ আসছে যে অনেকে যে ভাই আপনার সামনে এত চমৎকার করে কথা বললো, মেশিনের সামান্য একটু সমস্যা, আমি ফোন দিই কথাই বলে না, বললাম আমি আর কোনো মেশিনের ভিডিওই করবো না। যাই হোক, একজন একটা মেশিন যখন নেবে, একটা ভরসা করে নেয়, একটা আশা করে নেয় যে এই মেশিনটা আমি এই কাজটা করব, এখানে ছোট্ট পরিসরে একটা কোম্পানি খুলবো।
জি
আমি তো এটাই বলি আমার ভাষায় যে ছোট্ট একটা মেশিনটা শুরু করলো, ধীরে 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 কিন্তু সে একটা বড় ইন্ডাস্ট্রিজের মালিক হতে পারে, সে যদি লেগে থাকে।
জি
এখন প্রথমেই প্রথমে যদি ওই মেশিন নিয়ে যে বিড়ম্বনার শিকার হয়, যার কাছ থেকে নিল, ফোন দিলে সে যদি টেকনিক্যালি সাপোর্টটা না দেয় বা ভালোভাবে কথাই না বলে, তাহলে কিন্তু সে শুরুতেই শেষ হয়ে যাবে।
অবশ্যই।
এটা যেন না হয়।
না না ইনশাল্লাহ।
আসেন,
এয়ারেটর, সব ধরনের aerator, paddle aerator,
অর্থাৎ সোর্স অফ agro, agro সব কিছু পাওয়া যায়।
জি এগ্রো সবকিছু আছে, এগ্রো সবকিছু আছে।
আচ্ছা মাশাআল্লাহ, এগ্রোটা দরকার যারা মাছ চাষ করে।
হ্যাঁ, এটা হচ্ছে মিনি পাওয়ার টিলার, ছোট, একদম ছোট।
এটা কি ভাই?
আরো এই যে পাওয়ার টিলার আছে, মানে হ্যান্ড যতগুলো পাওয়ার টিলার আছে আমাদের ছোট থেকে বড় পর্যন্ত, এগুলো বিভিন্ন যে বাগান রয়েছে সেই বাগানগুলো নিড়ানির কাজে ব্যবহার হয়। আবার এটা যেহেতু ইউজার ফ্রেন্ডলি, ওই মনে করেন নিজের পাঁচ সাত বিঘা দশ বিঘা জমি আছে, নিজের জমি নিজেই চাষ করব, আরেকজনকে দেব না, মানে আরেকজন নিয়ে আসাও মুশকিল, তো আমি কখন কি চাষ করব।
ভাই ঘাস কাটা মেশিন নাই?
হ্যাঁ আছে।
আমার তো কটা গরু আছে, বেশ কয়েকটা জমি লিজ দিছি, পট নিছি, ঘাস কাটতে হয়, লেবাররা যায় আর আসে না, বলে যে অনেক কষ্ট হয়, অনেক সময় লাগে, তো মেশিন পাঠায় দেবো, এর ঘেরে ঘাট কাটে লোড করে নিয়ে আসবে।
আচ্ছা জি জি
সে ধরনের মেশিন আছে নাকি?
হ্যাঁ আছে, ঘাস কাটা মেশিন।
তাকে একটু দেখান। এটা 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 কি?
এটাও টিলার, এটাও হ্যান্ড টিলারের মধ্যে সবচেয়ে বড় টিলার, কমার্শিয়ালেও কাজে লাগায় এটা।
হ্যাঁ বাবা,
এই ঘাস কাটা মেশিন আবার ওই যে একটা দেখালাম, ওটা দেশি আমাদের তৈরি, আর এটা হচ্ছে চায়না, এই চায়না ঘাস কাটার মেশিন। এগুলা ঘাস কাটা মেশিনই আমার তো এখানে ডিসপ্লে যতটুকু করা যায় সবগুলা জমি, জমি থেকে ঘাস কাটবে।
না ওটা জমি থেকে যে ঘাস কাটে ওটার কথা বলছি। হ্যাঁ জমি থেকে ঘাস কাটে, ওই মালটা নাই।
জমি থেকে ঘাস কাটার জন্য আছে, এটা দিয়ে হবে, এটা শুধু ব্লেড চেঞ্জ করা, বিভিন্ন রকম ব্লেড আছে শুধু ওর সাথে লাগানো।
এই যে
এটা হচ্ছে নিড়ানোর জন্য বা ছোট ছোট ঘাস থাকলে সেগুলো কাটার জন্য। আর ওটার সাথে আবার এইদিকে একটা কভার লাগায় এরকম করে ঘাস ফেলে দেওয়া যায়, সেটা ওর সাথে লাগানো যায়। সেগুলো আলাদা আলাদা ব্লেড নাম আছে। এটা দিয়ে আবার পানিও তোলা যায়, এটা দিয়ে আবার এটা দিয়ে গাছও কাটা যায়।
এই একই মেশিন, শুধু হেড লাগাতে হয়, এটা দিয়ে স্প্রেও করা যায়। এই যে এটা হচ্ছে স্প্রেয়ার হেড, হ্যাঁ এটা হচ্ছে স্প্রেয়ার হেড, এটা দিয়ে স্প্রেও করা যায়।
একের মধ্যে সব।
এটা
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা দেখি।
একই মেশিনে।
আচ্ছা আমরা একটু ঘুরে ঘুরে দেখি আর কি কি আছে।
এখানে যা রাখছি তার এর বাইরেও আমার একটা display centre, skill development park রয়েছে। এটা আমাদের জনপ্রিয় এটা তিন মাথা ম্যাজিক মেশিন। এই একই মেশিনে ধানও করা যায়, আবার এইদিকে ভিজা চালের আটা তৈরি করা যায়, হাঁস মুরগি গরু ছাগলের দানাদার খাদ্য তৈরি করা যায়। এটা দিয়ে আবার হলুদ মরিচ মশলা বেসন এগুলো করা যায়। তিন মাথা একসাথে একটা মোটরে চলে। এটা হচ্ছে আপনার কনভেয়ার, কনভেয়ার দিয়ে সেগ্রিগেটরে পড়বে, সেই সেগ্রিগেটর ওটা পৃথক করবে, পৃথক করার পর যাবে হচ্ছে আপনার ওই যে বস্তা করে বা
বাহ, তাহলে আপনি এটার উদ্ভাবক আপনি?
উদ্ভাবক বলা যেতে পারে যে আমাদের সোর্স অফ এগ্রো টিম, আমরা সবাই মিলে আর কি এই কাজটা করছি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটাই হচ্ছে সেগ্রিগেটর, এটার সাথে ওই দুটো অ্যাড হবে, হওয়ার পর এর মধ্যে যে আবর্জনা দিচ্ছে, এখানে কয়েকটা ভাগ আছে দেখেন, যে কোন ভাগে কি পড়বে সেই অনুযায়ী এসে পড়বে।
হ্যাঁ,
এখন আমরা প্রত্যেকটা যে এলিমেন্ট সেটা আমরা কাজে লাগাতে পারবো। এই পাশে যেগুলো প্লাস্টিক বা হাড় আসবে সেই হাড়ের গুঁড়াও তো বাজারে চলে, আর প্লাস্টিক দিয়ে, হ্যাঁ প্লাস্টিক দিয়ে টাইলস, প্লাস্টিকের টাইলস মানে পুনর্ব্যবহারযোগ্য করার চেষ্টা করছি, যেটা হচ্ছে পলি বা এগুলা দিয়ে।
সেই জৈব সার। হ্যাঁ হ্যাঁ,
তার মানে একটা আবর্জনা পুরো একটা পুনর্ব্যবহারযোগ্য ইউজ করার একটা আমরা ইয়ে করছি।
কোন
ওই পাশে শুরুতে পড়বে হচ্ছে জৈব, জৈবর বিভিন্ন কোয়ালিটি পড়বে, ওইদিকে যেগুলো একবারে ছোট সেগুলো পড়বে, তারপরটা পড়বে, তারপরটা পড়বে, পরে এইদিকে যেগুলো ডাস্ট, হাড় হাড্ডি বড় বা ইট, সেগুলাকে আমরা ইয়ে করব। মূলত এই মেশিনটা আমরা যে শুরু করছি আলহামদুলিল্লাহ, এটা অনেক বড় পরিসর, প্রায় তিন চার কোটি টাকার এটা হচ্ছে বাইরের দেশ থেকে যদি নিত এরকম হতো। তো তার সাথে সাথে আমরা আরও শর্টিং করতে পারবো, যদি কেউ চায় যে প্লাস্টিক একদিকে যাবে, এটা একদিকে যাবে। আপাতত এখানে জৈবটা পড়বে, জৈব পড়বে, এবং জৈব কিন্তু জৈবর পরিমাণই তো বেশি, কারণ পৌরসভার ময়লাতে বা এগুলো ময়লাতে কাঁচা তরি তরকারি সবজি এই সেই ষাট দিনে পচে যায়, বেশিরভাগই পচে যায়।
জি
এটা বিশাল অংশ, আমি মনে করি যে সেভেন্টি পার্সেন্ট অংশ জৈব হিসেবে চলে যাবে, আর বাকিটা যেটা আসবে সেটা আবার শর্টিং করে পলি দিয়ে আপনার আমরা টাইলস করতে পারি।
জৈব সার জৈব।
তারপরে হাড়ের গুঁড়া তো ব্যবহার হয়, হাড়ের গুঁড়া কৃষিক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি। তো এটা ফুল সিস্টেম, এটা কুষ্টিয়া পৌরসভায় যাচ্ছে, ওখানে যাওয়ার পর আপনার দাওয়াত থাকবে ইনশাল্লাহ
আচ্ছা ঠিক আছে, এটা আপনি রেডি করেন। তো এটা প্রথমটা দিচ্ছেন কোথায়?
কুষ্টিয়া পৌরসভায়।
কুষ্টিয়া পৌরসভা। কুষ্টিয়া পৌরসভাতে গিয়ে সরাসরি এর ব্যবহারের একটা চমৎকার ভিডিও মালামাল ইনশাআল্লাহ।
এই কথাই বলছি যে চমৎকার হবে, ভাইরাল হবে।
হয়ে গেল স্বাস্থ্যসম্মত ফিট স্বল্প সময়ে। হ্যাঁ এ ভাই, এটা তো বাজারজাত করা যাবে।
হ্যাঁ, বাজারজাত করা যাবে, বাজারজাত করছে আমাদের অনেক উদ্যোক্তা, বাজারজাত করে এখন স্বাবলম্বী।
হ্যাঁ
তার দুটো লাভ, একটা খামারি ও নিজে লাভ করছে, আবার আর যাকে দিচ্ছে সেও লাভ করে।
মাশাআল্লাহ।
কারণ বাজারে যেসব ফিড বিক্রি হয় সেগুলোর দাম অনেক বেশি। মূলত এই ফিডের জন্যই খামারি লস হয়, এই ফিডের জন্যই হাসে, ফিডের জন্যই কাঁদে, এই ফিডের জন্য।
জি জি জি, অর্থাৎ এই খাদ্যের জন্য।
কারণ বেশি লাভ করলে যখন আপনার ইয়ে করছে, লাভের অংশ দিয়ে আসতেছে, তখন তো সে আর লাভবান হতে পারবে না।
জি,
তো আমাদের এখানে যেমন সাশ্রয়ী হবে আর কোয়ালিটি ফুল পাবে। এখানে যে ফিডের আমরা আপনার সামনেই দিলাম সবগুলো একবারে টাটকা। কারণ আমরা তো যখন ফিড বাজার থেকে নিয়ে আসি তো জানি না কি আছে, কি কি দেওয়া আছে, আদৌ সেগুলো দেওয়া আছে না নাই।
ওর মধ্যে কি কি উপকারিতা আছে।
এখানে তো আমরা ইটের গুঁড়ো দিলেও ফিড বেরোবে। আপনি যেমন হলুদ মরিচের কথা বললেন,
এখন বলেন এই মালটার দাম কত?
এখন আমাদের এখানে তিন কোয়ালিটির মাল আছে।
আচ্ছা,
একটা হচ্ছে আপনার দুই রোলার, রোলার দুইটা, এখানে দেখেন রোলার তিনটা, আর একটা হচ্ছে রোলার চারটা।
ওখানে তিনটা। আচ্ছা,
তো দুই রোলার হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা, আর তিন রোলার পঁচাত্তর হাজার, আর চার রোলার হচ্ছে পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ,
আর তার সাথে হ্যাঁ তিন রোলার, এটা পঁচাত্তর হাজার টাকা।
তার মানে যেটা আমি টেস্ট করলাম সেটা তিন রোলার, এর দাম হচ্ছে পঁচাত্তর হাজার টাকা।
জি, আর সাথে ডাইস পাচ্ছে, এক্সট্রা ডাইস, এর সাথে ডাইস আছে এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছে। এই মেশিনগুলো যে মেকানিজম, হ্যাঁ আমরা মেকানিজমে এটার এখন পর্যন্ত মোটরের এখন পর্যন্ত আমি কোনো ফোন পাইনি যে মোটর আমার সমস্যা হয়েছে। মোটরই হচ্ছে এর মূল মেকানিজম। আর এখানে যেটা দেখছি আমরা রোলারটা এই যে তিনটা নাট আছে, চাপ দিলে ওর উপর চাপ পরে ফিট বের হয়। তো খুবই সহজ একটা মেকানিজম, না কিছু নাই।
নষ্ট হওয়ার তেমন কিছু নাই।
রোলার ক্ষয়ে গেলে রোলার গুলো আমাদের কাছে আছে, এটা এক দেড় বছর পর।
আপনি ওই ওই মোটরটা তো দিয়ে দিবেন এর সাথেই।
হ্যাঁ মোটরের সাথে, এটা পাঁচ ঘোড়া মোটর।
ওটা কয় ঘোড়া বললেন? পাঁচ ঘোড়া মোটর।
জি
আর এর টোটাল সেট আপ।
জি, সাথে দুটা
আর এদের সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি কি শাটার গ্যারান্টি নাকি বাড়ি পর্যন্ত?
এক না না এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে।
আচ্ছা যাই হোক, শেষ করতে চাচ্ছি, বাড়িতে যেতে হবে। অনেক ভালো লাগলো, আপনি ব্যস্ত মানুষ, আমাকে যথেষ্ট সময় দিয়েছেন এবং আমার সৌভাগ্য হয়েছে এই উত্তরবঙ্গের রাজধানী বগুড়াতে এসে চমৎকার একটা দোকান দেখতে পেয়ে।
জি জি জি
এবং যেহেতু আমি কৃষি নিয়ে কাজ করি, কৃষির এখানে অনেক মেশিনারিজ আছে, অনেক টুলস আছে, যেটা আমার ব্যক্তিগতভাবে আমি নিজেও একজন কৃষক, আমি কয়েকটা গরু পালি, শাকসবজি চাষ করি, এই জন্য যেখানে কৃষি যন্ত্রপাতি দেখে আমি কিন্তু গাড়ি দাঁড় করাই এটা দেখার চেষ্টা করি।
জি
তো এই দোকানের নাম, ঠিকানা এবং আপনার ফোন নাম্বারটা একটু দিয়ে দেন।
সোর্স অফ এগ্রো আমাদের প্রতিষ্ঠান হচ্ছে বগুড়া সদর, কালীতলা হাট থেকে, কালীতলা হাট বা কালীতলা বাজার হতে পঞ্চাশ মিটার উত্তরে। এখানে আসে আমাদের প্রতিষ্ঠানের শোরুম এবং কর্পোরেট অফিস এখানে, সোর্স অফ এগ্রো।
আপনার নাম কিন্তু এখনো জানা হয়নি।
আমার নাম শেখ আব্দুল্লাহ আল ফারুক।
Sheikh Abdullah Al Faruk, সোর্স অব এগ্রো, এটা কালীতলা হাট, ওই সাইনবোর্ড দেখে বলতেছি।
জি, কালীতলা হাট। জি, আমাদের নাম্বার হচ্ছে এখানে আমাদের কাস্টমার কেয়ার আমাদের টিম রয়েছে, এই নাম্বারে ফোন দিলে আপনারা পাবেন zero nine six one three one double zero one five zero.
আচ্ছা, তো অনেক ধন্যবাদ, অনেক মেশিন দেখালেন। তো দর্শক, আমার মতো কেউ কৃষি পাগলা, গরু পাগলা থাকলে তাদেরকে দাওয়াত দিচ্ছি একদিন উত্তরবঙ্গের এই বগুড়া শহরে কালীতলা হাট এই এরিয়াতে আসলে এই দোকানটা ভিজিট করে যাবেন। অনেক ধরনের মেশিনারিজ আছে। আর এখান থেকে মেশিন নেওয়ার পরে কোনো ধরনের সমস্যা হলে ভাইয়াকে ফোন দেবেন। ভাইয়া যদি ফোন না ধরে, যদি সঠিক সমাধান না দেয়, তখন আমাকে ফোন দেবেন। তারপরে একদিন এসে দোকানের সামনে এসে বলে যাবো যে এই দোকানে কেউ আসেননি। ঠিক আছে?
জি জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।